আপনি কেন রাস্তা বন্ধ করলেন সরাস রামদের রাস্তা আমি বলছি ভিতরে নিন একদম ভিতরে নিতে বলছি খালি করে দখল করলেন কেন ভিতরে নিন একদম ভিতরে নিন আপনি বলছে ভিতরে নেওয়ার জন্য ভিতর ক্লোজ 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 করে এটা ফুটপাত আপনি ফুটপাথ বন্ধ করলেন কেন রাম দা বন্ধ করলেন কেন ইটস রুট প্রপার্টি ইজ রুড প্রপার্টি এই রামাদার এই অ্যাপ্রে মাজনকে আসতে বলেন এই কে আছে ভিতরে আসতে বলেন গাড়ি সরাইতে বলেন পার্কিং কিনে নিতে বলেন গাড়ি সরান প্রপার্টি গাড়ি সরান গাড়ি সরাইতে বলেন প্রপার্টি ইজির প্রপার্টি এটা আপনাদের দখলের সরাইতে বস এখন সরাইতে বস এখন সরান সরান পার্কিং সরান সরান এটা একটা টুরিস্টদের নামবে নামার তো কোনো ব্যবস্থা নেই ভাই মোটর সাইকেলটা রাখ সরান একের পিছিয়ে

ব্যবস্থা বন্ধ করা যাবে রাস্তার পাশে ফুটপাতে আপনারা দেখেছেন সেখানে সব দখল করে ফেলেছে ফুটপাত বিভিন্ন জনরা বললে বলে কার্ড আছে কিসের কার্ড কে তাকে কার্ড দিয়েছে কার্ড তো কোনো উল্লেখ নেই যে এখানে বসতে হবে এই যে কার্ড বাণিজ্য হয়েছে এই কার্ড বাণিজ্যের বিরুদ্ধে আমার আপত্তি আছে সো আমি সংশ্লিষ্ট অথরিটিকে বলবো জরুরি ভিত্তিতে অভিযান চালানোর জন্য আমরা অভিযান চালিয়েছি সেই অর্থে যাতে করে পর্যটকরা হাঁটতে পারে এবং ডিসিপ্লিনভাবে চলতে পারে এবং এই যে সারা শহর বন্ধ হয়ে গেছে এই অব্যবস্থাপনা একদিকটা টম টমলা কথা শুনতেছেন আরেক দিকটা দোকানরা বসাচ্ছে আরেক দিকটা ফাইভ স্টার হলো আপনার সামনে তার জায়গা দখল করে ফেলেছে আরেকটা দেখলেন আপনি সেটা হলো সাইমন হোটেল সে তো তার পুরা আরেকটা জুন দখল করে ফেলেছে ইটস ক্যান নট বি ডান এটা হতে পারে না কিছু কিছু আছে মোটর সাইকেল সে ভাড়া দিচ্ছে অথচ নিজের মোটর সাইকেল ভাড়াই দিতে পারে না কিছুক্ষণ পরে গেলে সে তার সুইচ বন্ধ করে দেয় জিপিএস বন্ধ করে দেয় তেল বন্ধ করে দেয় একটুখানি কিছু হলে আবার তার কাছে মোটা অঙ্কের জরিমানা করতেছে আমরা এই ধরনের সকল অবস্থাপনার বিরুদ্ধে পুলিশ পুলিশ অভিযান চালাচ্ছি এগুলো অভিযান চলতে থাকবে এগুলোকে স্থায়ী একটা জায়গায় আসতে হবে না আসলে যারা মদত দিচ্ছে যারা প্রশ্রয়দাতা যারা কারার পিছনে আছে তাদেরকে খুঁজে বের করব পুলিশ পুলিশ কাউকে ছাড় দিয়ে কথা এখন আপনি যদি জন উপদ্রব সৃষ্টি করেন সেটা আমি হই আর আপনি হই সেটা আইনের এত আসতে হবে আজকে বলে গেলাম তারা সরছে তাদেরকে আইনের আওতা পরিবর্তিত আনা হবে আমরা তারা গরিব মানুষ যারা তাদেরকে আমরা বলেছি ভাই অন্য জায়গায় সাইড করে তোমরা দোকান করো দোকানিদের প্রতি আমাদের কোনো সমস্যা নেই কিন্তু যারা ফাইভ স্টার হোটেল যারা বড় বড় হোটেল তারা রাস্তার সামনে বেরিয়ে গেট দিয়ে তাদের পার্কিং করবে ইট ক্যান নট বি ডান এই দেশ আমাদের